মোল্লা আলী ক্বারী রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের একজন শ্রেষ্ঠ আলেমে দ্বীন, নাম শুনছেন তো? কথা কন না কেন? মোল্লা আলী ক্বারী, উনি না থাকলে আকবর আমাদের ইসলামকে ধ্বংস করত। এত জ্ঞানী ছিলেন তিনি। তিনাকে আটকানোর জন্য বহু চেষ্টা করত মুশরিক এবং কাদিয়ানিরা, পারেনি একবারও। অত্যন্ত জাহিন ছিলেন তিনি। একবার আকবরের সভাসদে বহস বসলেন যে ডাকো তোমার মোল্লারে, মোল্লা কিচ্ছু জানে না। সেখানে মিলল কাদিয়ানি আর মুশরিকেরা। তো ইমাম মোল্লা আলী ক্বারী বড় পাগড়ি ব্যবহার করতেন, পাগড়ি নিলেন আর ছেঁড়া স্যান্ডেল একটা পরে গেলেন আকবরের সভাসদে। দুজন ছাত্র নিলেন, বলে আমি স্যান্ডেলটা খুললেই আমার পাগড়ি দিয়ে স্যান্ডেলটারে পেঁচাবি। এখন ছেঁড়া স্যান্ডেল পাগড়ি দিয়ে পেঁচাচ্ছে নতুন পাগড়ি। লোকেরা বলতেছে, এই মোল্লা করেন কি, এই ছিঁড়া স্যান্ডেল তো কুত্তাও নিবে না, এটা রাখেন। কয় না, আমি ফোন নে, কাদিয়ানিরা চোর হয়। কয় কোথায় ফোন নেন? কয় কোরআনে ফজ্জি দে। কাদিয়ানিরা উঠে গেল, শিয়ারা ওই যে কি বলে ওরা, শিয়ারা উঠে বলল যে এই কোথায় তুমি কোরআন শরীফে শিয়াদের কথা পাইছো, কোথায়, কোন সূরায়? কয় আছে এক সূরায়। কয় না, কোন সূরায় শিয়াদের কোনো কথা হিলে হাদিসে পাইছি। কয় কোনো হাদিসে এদের কথা নাই। এবার মোল্লা ঘুরে কয় কোরআনে নাই, হাদিসে নাই, তোমরা হতো নাই, তোমরা কোত্থেকে আসছো? আমি মুসলমান, আমার কথা কোরআনে আছে হাদিসেও, তোমাদের খবর কি? বাইর। মোল্লাকে মার খাওয়াবে। ইরানে একবার পাঠালো একটা পচা জুতা দিয়ে রাজার কাছে পাঠালো একটা বাক্সের ভিতরে। বাক্সটা খুললেই রাজা দেখবে, খেপে যাবে, মোল্লাকে পিটায় মারবে। কিন্তু আলেমদের জ্ঞান দেন কে? কে দেন? মোল্লা গেলেন, এখন জুতা খুলেই দেখে পচা জুতা। রাজা খেপে আগুন, বলছে তুমি কি আনছো আমার জন্য? মোল্লা বলছে আয় তো অনল্লায় হাদিয়া আইনে। জুতা যে পচা জুতা এটা মোল্লাও জানতো না। দেখে যে পচা জুতা, মোল্লা বললেন ইয়ে তো হুসাইন কা জুতা হ্যায়। কার জুতা? এই যখন হইয়ে যে হোসাইনের জুতা, ব্যাকে চুমা খাওয়া শুরু করছে। বাদশাহ কয়, তোরাও হাইও হাই, এত দামি পুরস্কার তুমি হতো না আনছো, আই কুফার তো এসি। এই ছিল মোল্লা। মোল্লা আলী ক্বারী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে কেউ যদি রাতে শুয়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলে, সারা দিনের সব ক্লান্তি আল্লাহ তার দূর করে দেয়।